বুধবার দুপুরে কোচবিহার পুলিশ লাইনে কনফারেন্স হলে হারিয়ে যাওয়া একত্রিশটি মোবাইল ফোন পুনরুদ্ধার করে প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিলেন কোচবিহার জেলা পুলিশ। এদিন সেই হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলো প্রকৃত মালিকের হাতে তুলে দিলেন জেলা police super Dyutiman Bhattacharya, D S P headquarter Chandan Das সহ বিভিন্ন পুলিশ আধিকারিকেরা। এরপর হারিয়ে যাওয়া মোবাইল ফোন পেয়ে খুশির পাশাপাশি কোচবিহার পুলিশের এই ধরনের সক্রিয়তা নিয়ে সাধুবাদ জানায় হারিয়ে যাওয়া প্রকৃত মোবাইল মালিকেরা।
আমরা একত্রিশটা মোবাইল যাদের হারিয়ে গেছিল বিগত এক দেড় মাসের মধ্যে তাদেরকে ফিরিয়ে দিলাম। তো এটার জন্য যা যারা পেয়েছে প্রাপকরা তারা খুশি। আমাদের এই যে কর্মসূচি এটাও ধারাবাহিকভাবে চলছে। বিভিন্ন থানাতেও আমরা মোবাইল উদ্ধার করছি, আর সেন্ট্রালি আমরা এখানেও পুলিশ অফিসেও এটা উদ্ধারের ব্যবস্থা করছি। আগামী দিনেও এই প্রকল্প চলবে।
স্যার, এটা দেখি একটু চাপ না।
ওই মদনমোহন বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, খুব ভিড় ছিল তো আমি টানমনা ছিলাম, মায়ের সেদিনই ছিল বাৎসরিক ছিল। তখন ওই যখন কি আমি ফুল কিনতে যাই তখন দেখি আমার ব্যাগের চেনটা খোলা, নিচেই ছিল, ব্যাগের নিচে চেনটা খোলা। তারপরে দেখি যে মোবাইলটা নেই।
আজ কেমন লাগছে মোবাইল ফিরে পেয়ে?
আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, মানে ওনাদের যে কী বলে ধন্যবাদ দেবো আমাদের পুলিশ বা এইসব।